Hello, it's Juairiya. শব্দটা শুনে একটু ওয়ার্ড লাগছে, তাই না? অ্যাকচুয়ালি ঠান্ডা লেগে গলাটা ভেঙে গেছে, that's why. Anyway, আসসালামু আলাইকুম, welcome to a day in Narayanganj vlog. দুই ঘন্টায় নারায়ণগঞ্জে পৌঁছে যাওয়াটা অনেক আনএক্সপেক্টেড ছিল আমাদের কাছে, জাস্ট because আমরা ফার্স্ট টাইম নারায়ণগঞ্জ যাচ্ছিলাম এবং আমরা মনে করেছিলাম যে ঢাকার রাস্তা যেহেতু এটা অবশ্যই দুই ঘন্টার মধ্যে পসিবল না, that's why আমাদের প্রোগ্রাম ছিল চারটায়, বাট আমরা রওনা দিয়েছিলাম বারোটার সময় এবং দুপুর দুইটার মধ্যে আমরা অলরেডি নারায়ণগঞ্জে পৌঁছে গিয়েছি এবং আমরা যেই আগে লাঞ্চটা সেরে ফেললাম। আমরা ওখানে একটা র্যান্ডম মোড়ের উপরে, চাষার একটা মোড় আছে, ওই মোড়ের উপরে একটা র্যান্ডম রেস্টুরেন্টে আমি মোরগ পোলাও নিয়েছিলাম এবং জুনায়েদ তেহেরি খাচ্ছিল অ্যান্ড আমি ওর ওখান থেকেও ট্রাই করেছিলাম অ্যাকচুয়ালি ওদের তেহেরিটা কেমন টেস্ট। এনিওয়ে, খাওয়া দাওয়া শেষ করে একটা রিক্সা নিলাম, রিক্সা নিয়ে দেন আমার প্লেসটার নাম মনে নাই, বাট এটা হলো রেস্টুরেন্টটা ছিল the Meridian launch একটা রেস্টুরেন্টের নাম। ফার্স্ট টাইম আমার নারায়ণগঞ্জ যাওয়া এবং ফার্স্ট টাইম এই রেস্টুরেন্টটাতে আমি ভিজিট করলাম। সো ফার্স্ট দেখাতে আমার অনেক ভালো লেগেছিলো যে আমি এক্সপেক্ট করিনি যে রেস্টুরেন্টটা এতটা সুন্দর হবে। আর সবচেয়ে বড় মজার বিষয়টা আমি শেয়ার করি, সেটা হলো আমি ওখানে গেস্ট হিসেবে যাচ্ছিলাম, বাট সবার আগে আমি ওখানে মানে আমি রেস্টুরেন্টেতে পৌঁছেছি, because চারটা থেকে আমাদের প্রোগ্রাম আর আমি তো লাঞ্চ করেও আড়াইটার মধ্যে ওখানে ইন করে গেছি। So it was really funny.
ওখানে যেয়ে আমি একজনের সাথে মিট করি যে জাস্ট আমার জন্যই স্পেশালি নারায়ণগঞ্জ এসেছিল এই প্রোগ্রামে আমার সাথে মিট করতে।
ও আর কি, ও আছে ওর ব্লগ নিয়ে।
সবাইকে দেখা যাচ্ছে, নো প্রবলেম। যাবে রে যাবে, পিছনে
যাবে যাবে।
অ্যাকচুয়ালি নারায়ণগঞ্জের উদ্যোক্তাদের গেট টুগেদার পার্টিতে আমাদের সেরা রাধুনির পার্টিসিপেন্টদেরকে ইনভাইট করা হয় অ্যান্ড that's why আমরা ওখানে এর মাধ্যমেই গেট টুগেদার করার সুযোগ পাই।
তাকা তাহলে যাবে।
নিশাত আপু, নওশিন, রশনি আপু এবং অসিত দাদা, আমরা কয়েকজন ছিলাম, আমরা অনেক মজা করেছি। দেখতে পাচ্ছেন ভিডিওতে ওরা টিকটক করছিলেন, আমি বিহাইন্ড the scene করছিলাম, এটা অনেক ফানি ছিল। আমাদের অ্যাকচুয়াল পার্টিটা শুরু হতে একটু লেট হয়ে যায়। এনিওয়ে, সেখানে আমাদেরকে সম্মাননা দেওয়া হয়, আমাদেরকে কোয়েস্ট, গিফটস, ফ্লাওয়ার্স দেওয়া হয়। আমাদের সবাইকে মোটিভেশনাল স্পিচ দিতে বলা হয়েছিল এবং ছোট ছোট করে সবাই একটু একটু কথা বলেছি। এই এই টাইমটাতে অসিত দাদা বলছিল এবং আমার ভিডিওটা নেওয়া হয়নি আনফর্চুনেটলি। আর হ্যাঁ, অবশ্যই তোমরা জিজ্ঞাসা করো বাবুরা কোথায়। অবশ্যই বাবুদেরকে এত দূর রাস্তা জার্নি করে নিয়ে যাওয়াটা অসম্ভব ছিল জাস্ট ওয়ান ডের জন্য। আমাদের প্রোগ্রামটা শেষ হয়ে গেল, দেন আমরা একসাথে সবাই ডিনার করছিলাম।
এখনো টাকা পাইনি, এখন পর্যন্ত অ্যাকাউন্টে ঢুকেনি, বাট আমি দেখতে পাচ্ছি যে ডলার আসতেছে, কত হাতে পাইনি। কত বলবো না ভাই, নজর লাগবে।
প্রোগ্রাম শেষ হতে হতে মোটামুটি লেট হয়ে যায়। আমাদের ডিনার শেষ করে আমরা জাস্ট মানে কখন ডিনার শেষ করবো এবং কখন বাসার উদ্দেশ্যে রওনা দেবো। আমাদের প্রায় প্রোগ্রাম শেষ হতেই নয়টা বেজে গিয়েছিল। দেন খেতে খেতে অলমোস্ট দশটা। মানে আমরা ভয় পাচ্ছিলাম যে ফার্স্ট টাইম যেহেতু নারায়ণগঞ্জ এসেছি এবং তাড়াতাড়ি যেতে পারলে it will be safe for us. আর হ্যাঁ, অবশ্যই লাস্ট মোমেন্টে আমরা কেক কেটেছিলাম, যেটা ভিডিও আমার কাছে নাই, জাস্ট because আমি তাড়াহুড়া করছিলাম বাসায় যাওয়ার জন্য। অ্যান্ড আমরা কেক কেটেই জাস্ট বাসে করে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম।